এরিয়ার মধ্যে একদম বৃহত্তম একটা শোরুম, মানে আচ্ছা আচ্ছা আট বারো, হ্যাঁ আচ্ছা দশ, জি
আট বারো। জি, এটা হলো দশ ষোলো সাইজ, পাথর বডি গ্লেজ চায়নার মতো করছে, হাতে বাজে, ওগুলো ছাব্বিশ টাকা। ওয়াল ফ্লোর দোনো জায়গায় ব্যবহার করতে পারে। ওয়াশরুমের জন্য অ্যাম্বুস ডিবিএল সিরামিক্সের হাই গ্লেজি, জি জি হাই গ্লেজি চারশোর উপরে কালেকশন আছে আমার হাই গ্লেজি ন্যানো পলিশ।
এগুলো একদম হাই গ্লোজি, হ্যাঁ ছ থেকে চারশোর উপরে। আচ্ছা ডিবিএল এর পাশের গুলো হচ্ছে বত্রিশ বত্রিশ।
এই পাশে এগুলো হচ্ছে ভাই বত্রিশ কালেকশন আছে দশ ষোলো।
ওয়াও, নতুন নতুন কালেকশন ভাইয়া।
আপনার কিচেন বারো আঠারো, বারো আঠারো জন্য এগুলা নতুন কালেকশন, খুব সুন্দর কিচেনের মাল।
জি জি, এগুলো কত থেকে কত? এগুলো তো ওয়ালের জন্য ভাই।
জি, এগুলো ওয়ালের জন্য।
আচ্ছা দেখেন আমরা জাস্ট ডিজাইন গুলো দেখাই দিই আর কি। ওকে
পার্কিং tiles খুঁজে, এই পার্কিং ষোলো ষোলো ডিজাইন আছে, ষোলো ষোলো গুলা দেখাবো। যে এগুলো সোলার সেলফের জন্য ডিপ কালার মাল খুঁজতেছে, এগুলো হোমোজিনিয়াস, ষোলো ষোলো সবগুলো হোমোজিনিয়াস।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি সায়দাবাদ বৃহত্তম টাইলসের একদম পাইকারি শোরুমে। তো যারা হচ্ছে একদম চিপ প্রাইসে সরাসরি ডিলারের কাছ থেকে hundred percent A grade tiles কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একদম চোখ বন্ধ করে আপনারা বিশ্বস্ততার সাথে এ গ্রেড টাইলস গুলো কিনতে পারবেন। আমার সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আর আপনাদের শোরুম তো ভাই একদম বৃহত্তম শোরুম, মানে এই মার্কেটের মধ্যে যাত্রাবাড়ি, ধলপুর, সায়দাবাদ এই এরিয়ার মধ্যে একদম বৃহত্তম একটা শোরুম, মানে এক শোরুমে আসলে সকল ধরনের টাইলসই তো পাওয়া যায় ভাই।
জি, আমাদের কাছে চারটা কোম্পানির tiles পাওয়া যায়।
আচ্ছা, আপনারা বেশ কিছু ব্র্যান্ডের হচ্ছে ডিলার।
জি, D B L ceramics, Huang ceramics, Huatai ceramics, B H L ceramics, চারটা কোম্পানির।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা ডিলার, আপনাদের কাছ থেকে অরিজিনাল টাইলসটা নিতে পারবে, কোনো রকম প্রতারণার সুযোগ নেই, তাই না?
জি, কোনো রকম প্রতারণার শিকার নয়, আমাদের এখানে অরিজিনাল এ গ্রেড tiles পাবেন।
ওকে, একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে বিশ by D Sayedabad Dhalpur road, Al Karim Islami হাসপাতালের পাশে, মাহবুব এন্টারপ্রাইজ।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম থাকবে মাহবুব এন্টারপ্রাইজ।
জি, মাহবুব এন্টারপ্রাইজ।
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের কাছ থেকে tiles নিতে পারবে।
জি, ইনশাআল্লাহ।
ওকে, যদি কেউ অর্ডার করতে হয় কিভাবে নিতে হবে বলেন তো?
অর্ডার করতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ছবি পাঠাতে হবে। পাঠালে আপনার তাদের প্রতিনিধি আইসা আমাদের এখান থেকে দেখে tiles কিনে নিয়ে যাবে।
যেহেতু টাইলসের বিষয় সরাসরি এসে দেখে শুনে বুঝে নিলে ভালো হয়। যদি প্রবাসে থাকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিলে আপনারা ব্যাংক অথবা আপনাদের কারেন্ট অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে
জি, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে ক্যাশ পে করে দিবে, আমরা ওনাদের ঠিকানা মাল পাঠিয়ে দেব।
পাঠিয়ে দিবেন। ওকে, তো বর্তমান যে টাইলসগুলো আছে এগুলোর কোয়ালিটি এবং দাম সম্পর্কে আমরা একটু ধারণা দিই, চলেন। হ্যাঁ, শুরুতে কোন tiles দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরুতে কম বাজেটের টাইলসগুলো দিয়ে শুরু করব। আট বারো।
আচ্ছা আচ্ছা, আট বারো, হ্যাঁ এগুলো কি পিস হিসাবে বিক্রি করেন?
জি, এটা আট বারো সাইজ। এটা হচ্ছে পিস হিসাবে আমাদের এখানে প্রায় তিন থেকে চারশোর উপরে কালেকশন আছে, চারশোর উপরে কালেকশন আছে আমাদের এখানে।
হুম, তিনশো থেকে চারশোর উপরে। এগুলো প্রাইস আইডিয়া দেন তো আমাদের।
প্রথম হচ্ছে যেগুলো একটু প্লেন আট বারো, ওগুলো হচ্ছে আপনার চব্বিশ টাকা, পঁচিশ টাকা।
হুম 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 আচ্ছা, চব্বিশ টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেগুলো একটু অ্যাম্বুস হাতে বাজে ওগুলো ছাব্বিশ টাকা পিস।
এগুলো এ গ্রেড তো সব hundred percent A grade, কোনো বি গ্রেড tiles নাই আপনাদের শোরুমে।
জি piece, G hundred percent A grade. না, আমরা বি গ্রেড tiles কোনো বিক্রি করি না এবং কেউ বললো আমরা দিতে পারবো না।
ওকে, আমরা একটু জাস্ট ডিজাইনগুলো দেখাই দিলাম। এগুলো হচ্ছে আপনার ওয়াশরুম আর কিচেনে না?
এগুলো এই যে আপনি বাথরুমে দিতে পারেন, কিচেনে দিতে পারেন, জি যেখানে এটা একটা ডাইনিং এ দিতে পারেন, এই যে ওয়াশরুমের জন্য অ্যাম্বুস ডিবিএল সিরামিক্সের।
ওকে, এগুলো সবই নতুন কালেকশন না?
আবার একটা আছে বিএইচএল, জি নতুন কালেকশন।
আবার এই পাশেও আছে ভাইরা।
এই পাশেও আছে বারো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
দেখেন আমরা জাস্ট একটু দেখাই দিই, আট বারোটা যদিও এখন একটু কম চলে, তারপরে একটু দেখাই দিলাম ভাইল হিসাবে না।
যাদের একটু বাজেট কম তারা আট বারো নিতে পারে। যে অনেকে বলে যে আমাদের একটু বাজেট কম, আমি বারো টাকার জন্য দিব, তারা আট বারো নিতে পারে।
হুম ওকে, এর এরপরে আরেকটু বড় সাইজ দেখাই চলে না।
আট বারো চব্বিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা পিস।
হ্যাঁ
এটা হলো দশ ষোলো সাইজ।
আচ্ছা, দশ ষোলো সাইজ।
জি, এটা হলো দশ ষোলো সাইজ। আমাদের এই যে দেখেন নতুন নতুন কালেকশন আছে দশ ষোলো, আপনার কিচেনের জন্য আছে, ওয়াশরুমের জন্য আছে।
ওয়াও, নতুন নতুন কালেকশন ভাইয়া।
দেখেন ডিবিএল এর দশ ষোলোটা
যদি ডিজাইন গুলা দেখাই দিই, দেখেন চমৎকার চমৎকার। এগুলো কত থেকে কত দাম ভাই?
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হলো আপনার পঞ্চাশ থেকে বাউন্ন পঞ্চান্ন টাকার ভিতরে দাম। জি জি জি, আরো অনেক ডিজাইন আছে।
এরকম রেঞ্জের মধ্যে না? ওকে, এছাড়া তো এগুলোর আরো অনেক ডিজাইন আছে।
সেকশন আছে আমাদের বারো আঠারো, বারো আঠারো।
জি জি,
এই যে দেখেন ব্লুর ভিতরে এবং পিঙ্কের ভিতরে ওয়াশরুমের জন্য বেস্ট কালার এগুলা। এগুলো হলো এমবুসও আছে, আবার ফেলেনও আছে। প্রাইসটাও একটু রিজনেবল প্রাইস কম আছে, আপনার সাতান্ন টাকা থেকে শুরু করে ষাট টাকা, বাষট্টি টাকা।
এরকম রেঞ্জের মধ্যে আছে না?
জি, এমবুস গুলো একটু বাষট্টি টাকা, ষাট টাকা, আর ফেলেন গুলো সাতান্ন আটান্ন টাকা এরকম এই রেঞ্জের ভিতরে।
ওকে, এরপরে হচ্ছে আমরা বারো চব্বিশ গুলো একটু দেখাবো।
এরপর হচ্ছে বারো চব্বিশ, এই যে পাথর বডি গ্লেজ চায়নার মতো করছে একবারে, যে স্টোন বডি পাথর এবং চায়নার মতো করছে।
হ্যাঁ জি, এগুলো স্টোনের না? এটা কি কোম্পানি?
এটা ডিবিএল সিরামিক্স।
ডিবিএল। হ্যাঁ,
জি, ডিবিএল সিরামিক্স। যে দেখেন এগুলা গ্লেজ একবার সেম চায়নার মতো করছে।
আর ফ্লোরটা কি ম্যাচিং করে নিতে পারবে এরকম না?
হ্যাঁ, ফ্লোরে যে মেশিন করা আছে, জানেন এটার সাথে এটার মেশিন ফ্লোর আছে, এগুলোর সাথে এগুলোর মেশিন ফ্লোর আছে, সবগুলোর সাথে মেশিন ফ্লোর আছে।
জি জি, আচ্ছা, এগুলো তো হুবহু চায়নার মতো ভাই গ্লেজ গুলা।
যে একবার হুবহু চায়নার মতো এবং গ্লেজ।
ওকে, দেখাই এগুলো কিছু।
একটা আছে কিচেনের, খুব সুন্দর, এই যে নতুন কালেকশন, খুব সুন্দর কিচেনের মাল।
আচ্ছা, এমবোস টেক্সচার।
জি, অ্যাম্বুস, অ্যাম্বুস এটার সেম আবার ওয়াশরুমেরও ডেকোর আছে।
আচ্ছা, এগুলা জাস্ট বারো চব্বিশ না?
জি, বারো চব্বিশ, বারো চব্বিশের রেটটা আমাদের এখানে চার কোম্পানির বারো চব্বিশ আছে আপনার পঁচাত্তর থেকে শুরু করে একশো টাকা, একশো দুই টাকা হাইস, মানে নিম্ন হয়েছে পঁচাত্তর টাকা।
জি জি, আচ্ছা, যেগুলো যেগুলো স্টোন বডি ওইগুলো একশো টাকার উপরে,
স্টোন বডি জি একশো টাকা কিংবা আটানব্বই টাকা এরকম।
এরকম রেঞ্জের মধ্যে।
জি, নিম্ন পঁচাত্তর থেকে শুরু করা আমাদের চার কোম্পানির প্রাইস।
ওকে, এই এই পাশেও আছে না?
এই পাশেও আরো অনেক সুন্দর, এই যে কাঠের ডিজাইন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলো তো ওয়ালের জন্য ভাই,
জি, এগুলো ওয়ালের জন্য, যে কিচেনের জন্য একটা আছে ম্যাট, কিচেনের জন্য গ্লেজি একটা আছে একটু অরেঞ্জ কালার কিচেনের জন্য।
হুম, ম্যাটের মধ্যে।
আবার ম্যাট কিছু আছে আমাদের ম্যাটের মধ্যে কিছু আছে, যারা একটু ম্যাট পছন্দ করে তারা ম্যাট দিতে পারে।
ওকে, দেখেন। ওকে, অনেক অনেক ডিজাইনই তো আছে আপনাদের কাছে।
অনেক ডিজাইন আছে, সাদার ভিতরে মার্বেল শেড খুব সুন্দর। আবার এই সুগার আছে এখানে কিচেনের জন্য একটা সুগার মাল আছে খুব সুন্দর, এটার সাথে ফ্লোরও আছে মেশিন করা।
আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে বারো বারো ম্যাচিং ফ্লোর হবে,
জি জি, বারো বারো মেশিন করে সুগার আরেকটা আছে ব্লু, এটা ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য কেউ ডাইনিং ডাইনিং এ দিতে পারে, একটা খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ ওকে, দেখেন আমরা যদি একটু ডিজাইন গুলা দেখা দিই, হিউজ ডিজাইন আছে। আর এই পাশে আছে আবার অনেক অনেক ডিবিএল এর এগুলো সব, এটা হচ্ছে ডিসপ্লে করা আর কি।
পাশে আরো কালেকশন আছে। জি, ডিবিএল এর একটু দেখেন, এই পাথর বডি স্টোন বডি, হ্যাঁ এগুলো ওয়াল ফ্লোর দোনো জায়গায় ব্যবহার করতে পারে, এগুলো ওয়াল ফ্লোর দোনো জায়গায় ব্যবহার করতে পারে।
ওকে, আমরা ওকে জাস্ট আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখা দেই।
এই একটা দেখেন,
এগুলো সব ম্যাট ভাই।
জি ম্যাট পাথর বডি ওয়াল ফ্লোর দোনো জায়গায় ব্যবহার করতে পারে। এগুলো আরো কালেকশন আছে আমার এখানে দেখেন।
এগুলো কত থেকে কত দাম ভাই?
এগুলো ওই যে আপনার পাথর বডি, এগুলো পঁচাত্তর থেকে শুরু, এগুলো পঁচাত্তর থেকে শুরু করে আপনার ওই যে আটানব্বই টাকা, একশো টাকা, একশো দুই টাকা এরকম।
এরকম রেঞ্জের মধ্যে আছে।
জি জি, এরকম রেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক ডিজাইন আছে আমাদের এখানে, তিন চারশোর উপরে আছে আমাদের।
ওকে, ডিজাইন হবে কতগুলি ভাই? তিন চারশোর উপরে।
জি, আমার নিচে অনেক কালেকশন গুছিয়ে রাখছি, মানে ডিসপ্লে করার মতো ওরকম জায়গা নাই, এত বড় শোরুম তারপরে ডিসপ্লে করার মতো জায়গা নাই।
হুম আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা কিছু কিছু ডিজাইন দেখাই দিই।
একটা আছে দেখেন ফ্লাওয়ার,
এরপরে হচ্ছে আমরা একটু ফ্লোর দেখাবো, চব্বিশ চব্বিশ হচ্ছে, তারপরে
আবার এই রাস্টিক আছে, অনেকে বাইরে আউটসাইডে রাস্টিক দিতেছে, রাস্টিক আছে ডিবিএল এর।
ডিবিএল এর না?
জি জি, অনেকে রাস্টিক দিতেছে, রাস্টিক আছে। এগুলো নতুন কালেকশন।
আচ্ছা, তো সব তো আসলে দেখানো সম্ভব না, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে সরাসরি আসলে এগুলো আরো দেখতে পারবে।
সরাসরি কেউ আবার এই মধ্যে হোয়াটসঅ্যাপে আমাদের ছবি পাঠাতে আমরা পাঠাতে পারবো যে আমাদেরকে কিছু কালেকশন, টাইপের কালেকশন ছবি পাঠান। নিত্য নতুন প্রতি সপ্তাহে কালেকশন আসে।
ওকে ওকে, এরপর হচ্ছে আমরা ফ্লোর টাইলস গুলো দেখাবো।
জি, আমরা ফ্লোর দেখাবো চব্বিশ চব্বিশ এবং হাই গ্লেজি ন্যানো পলিশ ডিবিএল ব্র্যান্ডের, এই যে ডিবিএল এর লোগো আছে, সবগুলোতে ডিবিএল এর লোগো আছে, ডিবিএল এর, এগুলো ডিবিএল এর।
আচ্ছা, ডিবিএল এর। হ্যাঁ
এই যে দেখেন ডিবিএল এর, কেউ স্ক্যান করে পুরো ফ্লোর দেখতে পারবে, বারকোড দেওয়া আছে, সবগুলোতে বারকোড দেওয়া আছে ডিবিএল এর। এগুলো হাই গ্লেজি ফ্লোর ডিবিএল এর।
হ্যাঁ, এগুলো হচ্ছে সবই চব্বিশ চব্বিশ।
জি, সবে চব্বিশ চব্বিশ। আমাদের আমাদের এই পাশেও আছে, কালেকশন আছে, এগুলো সব চব্বিশ চব্বিশ এবং পলিশ, ন্যানো পলিশ high glossy.
এই পাশে চব্বিশ চব্বিশ আছে, আমরা জাস্ট একটু দেখাই দিই, দেখেন। হুম আচ্ছা, এগুলো একদম হাই গ্লোজি।
জি জি, হাই গ্লেজি।
হ্যাঁ,
আমাদের এখানে ডিবিএল আছে, বিএইচএল আছে, দুটো ব্র্যান্ডেরই মাল আছে।
এগুলো কত থেকে কত দাম
আপনার বিএইচএল এর গুলো হচ্ছে আপনার তিরানব্বই টাকা, আর ডিবিএল হচ্ছে চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা ডিবিএল।
ভাই? অনেকে তো tiles ফালাই টালাই দেখায় ভাই।
না, আমরা তো অনেকে অনেকে ফালায় দেখায়, তারপরও আমাদের তো বোর্ডে ডিসপ্লে করা আছে, আমি তারপর একটা ফালায় দেখাচ্ছি, কোনো সমস্যা নাই।
জি জি,
অনেকে ধুমধাম করে ফালা, আমরা তারা ধুমধাম করে ফালাই না, আমার বোর্ডে আছে, বোর্ডে দেখতে পাই, সবাই ফালান যায়, সমস্যা নাই, আমি ফালাইছি না, কোনো সমস্যা নাই।
মানে এগুলা আপনার টেকনিক্যালি সবার সব টাইলসই ফালানো যায়, তাই না? আচ্ছা, এগুলো টেকসই হবে তাই?
জি, টেকসই এবং পাথর এগুলো।
আচ্ছা দেখেন, আমরা জাস্ট ডিজাইন গুলা দেখাই দেই। এগুলো হচ্ছে কত থেকে কত?
অনেক একটা আছে চায়নার মতো, এটা মাকড়সা, চায়নাও সেম করছে, অনেকে লাগাইলে বোঝা যাবে না বাংলাটা চায়না।
সেম করছে। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আর এই পাশে এগুলো স্ল্যাবের জন্য না?
এগুলো হচ্ছে স্ল্যাবের জন্য, অনেকে যে স্ল্যাবের সোলার সেলফের জন্য ডিপ কালার মাল খুঁজতেছে, অনেকে এগুলো অনেকে দিয়ে স্ল্যাবের জন্য।
হুম, এগুলো কত থেকে কত?
এগুলো আপনার হইলো একশো আট থেকে একশো পনেরো টাকা আছে, একশো আঠারো টাকা আছে, এরকম যে বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে। ওকে, জাস্ট আমরা কি কি পাওয়া যায় আপনাদের শোরুমে তাই দেখানোর চেষ্টা করছি। আর ওই পাশে হচ্ছে এগুলো কি?
এগুলো হচ্ছে বারো বারো এবং মার্বেল গ্রানাইট আছে আমাদের এখানে, মার্বেল গ্রানাইট এগুলো হচ্ছে বারো বারো ফ্লোর।
আচ্ছা, আর ওই পাশের গুলা?
এগুলো অনেকে ওয়াশরুমে দেয়, ওয়ালের সাথে ম্যাচিং করে অনেকে ওয়াশরুমের ফ্লোরে দেয় এগুলা।
হুম
কেউ যদি কাঠ কালার ওয়াল নেয়, কাঠ কালার ফ্লোরটা ম্যাচিং করে, কেউ যদি সাদার ভিতরে নেয়, এগুলো ফ্লোর ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে অনেকে দেখা গেছে আপনার বাটন, অনেকে পার্কিং এ দেয়, পার্কিং tiles খোঁজে, এই পার্কিং এর জন্য এগুলা, এগুলোর জন্য বেশি।
পার্কিং tiles আর কি। ওকে, এগুলো আছে। আচ্ছা ওকে,
জি, আমাদের কাছে এখন ষোলো ষোলো ডিজাইন আছে, ষোলো ষোলো গুলা দেখাবো, যে এগুলা ষোলো ষোলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ফ্লোর যাদের যারা একটু কম দামে ফ্লোর লাগাতে চান না?
জি, ফ্লোর ডিবিএল এর, জি, যারা একটু কম দামের মধ্যে চায় তারা ষোলো ষোলো দিতে পারেন, যে আমাদের বাজেট কম, একটু আমরা ছোট সাইজটা দিব।
হুম
এই যে এগুলো হচ্ছে ষোলো ষোলো, ষোলো ষোলো ডিবিএল এর,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ষোলো ষোলো গুলো কত থেকে কত ভাই?
আপনার ষোলো ষোলো আমাদের এখানে সর্বনিম্ন আপনার পঞ্চান্ন থেকে শুরু করে ষাট, পঁয়ষট্টি, আটষট্টি টাকা পর্যন্ত আছে। হোয়াইট কালার আছে, গোলাপি কালার আছে, এগুলো একটু কম, কেউ পিঙ্ক কালার চায়।
বিভিন্ন রেঞ্জের। এগুলো একটু কম না? এগুলো হোমোজিনিয়াস।
যে এগুলো হোমোজিনিয়াস, ষোলো ষোলো সবগুলো হোমোজিনিয়াস। আবার অনেকে কার্ডের কার্ডের ফাইবার খোঁজে, দেখেন এই কার্ডের ফাইবারও আছে অনেকে।
জি জি, ওকে। তো এগুলো হচ্ছে ষোলো ষোলো, আর এই পাশের গুলো হচ্ছে বত্রিশ বত্রিশ।
জি, এগুলো ষোলো ষোলো। এই পাশে এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ এবং হাই গ্লেজি ন্যানো পলিশ, জি ডিবিএল এর ব্র্যান্ডের, ডিবিএল এর।
আচ্ছা, ডিবিএল এর এগুলা। ওকে, এগুলা কত থেকে কত দাম ভাই?
এগুলো আপনার একশো বাইশ টাকা থেকে একশো চব্বিশ টাকা, পঁচিশ টাকা এরকম।
এরকম রেঞ্জের মধ্যে।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের কাছে আট বারো থেকে শুরু করে বত্রিশ বত্রিশ সকল সাইজের টাইলসই পাওয়া যায়।
জি জি, আট বারো আছে, আপনার দশ ষোলো আছে, বারো আঠারো আছে, বারো চব্বিশ আছে, বারো বারো ফ্লোর আছে, ষোলো ষোলো ফ্লোর আছে, চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে। আমাদের কাছে সকল প্রকারের tiles আছে।
ওকে, তো ওকে, যারা হচ্ছে tiles কিনতে চান তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ঠিকানাটা শেষে আবার বলে দেন আমাদেরকে।
ঠিকানা রইল আপনার বিশ by D Sayedabad, Dhalpur road, Al Karim Islami হাসপাতালের পাশে, মাহবুব এন্টারপ্রাইজ।
ওকে, তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।